নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। এটি আমাদের নতুন চ্যানেল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা রাখছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে একটা বড় জয় পেয়েছে বামেরা। হলদিয়া ডক ইনস্টিটিউট সমিতির নির্বাচনে একচ্ছত্র আধিপত্য নিয়ে তারা হারিয়েছে তৃণমূল কংগ্রেসকে। বিজেপি একেবারে পর্যদস্ত। এই শুভেন্দু অধিকারীর এই জেলা, যেখানে শুভেন্দু অধিকারী একটা বড় তার প্রভাব ছিল, কিন্তু কার্যত দেখা যাচ্ছে একেবারে শূন্যে পরিণত করে দিয়েছে এই নির্বাচনে। আমি সমস্ত খবর বলবো এবং আপনাদের জানাই যে নির্বাচনে বামেদের জয়টা সম্ভবপর হয়েছে শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করাতে। আপনারা জানেন যে কাঁথিতেও গতকাল সমবায় সমিতির নির্বাচন ছিল এবং সেই কারণে কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন করার দাবি জানিয়েছিল বিরোধীরা। সেই দাবিকে সম্মান জানিয়ে কলকাতা হাইকোর্ট সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয়। আমি আপনাদের আগে ছবিটা দেখাই এবং তারপরে কিছু না জানা খবর আপনাদের কাছে বলবো। আগে একটু দেখে নিন কি প্রক্রিয়ায় ভোটটা হচ্ছে। হ্যাঁ, এই ভোট কেন্দ্রের ভেতরটা একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন, একেবারে সারিবদ্ধভাবে সবাই ঠিকঠাক জায়গায় রয়েছেন এবং যে সমস্ত সদস্য রয়েছে, মোট সদস্য সংখ্যা হচ্ছে 526 জন। এই হলদিয়া ডক ইনস্টিটিউট সমিতির যে নির্বাচন হচ্ছে, তো এখানে দেখুন কেন্দ্রীয় বাহিনী এতটাই তৎপর, দেখুন ছুটে গেল, যেই জটলা হচ্ছে বা কোনো রকম যদি সন্দেহের কোনো বাতাবরণ তৈরি হয়, সেখানে সাথে সাথে কেন্দ্রীয় বাহিনী বাইরে অনেক ম্যানিপুলেশনের চেষ্টা হচ্ছে, সেখানেও একেবারে তাদের যে পরিচয়পত্র, সচিত্র পরিচয়পত্র দেখে যারা ডক ইনস্টিটিউটের সদস্য যারা ভোট দেবেন, বাইরে বিভিন্নভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করা হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে, কিন্তু কোনো জায়গায় কোনো রকম তারা সুবিধা করে উঠতে পারেনি। এবং শেষ পর্যন্ত দেখা যায় যে এই নির্বাচনে যখন গণনা হয়, গতকালই গণনা হয়, তখন 13টি আসনে, টোটাল 19টি আসনে যে নির্বাচন হয়েছিল তার মধ্যে 13টি আসনে জয়লাভ করে বামেরা এবং 6টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। আশ্চর্যজনকভাবে বিজেপি একটি আসনও জয়লাভ করতে পারেনি। তো দেখছেন যে একেবারে এই রকম একটা নির্বাচনেও যদি এই সিআইএসএফ তাদের তৎপরতা দেখাতে হয়, তাহলে আমরা কোথায় বসবাস করছি একটু বুঝে দেখুন। আমি পরবর্তী সময় আরও কিছু আপনাদের তথ্য দিচ্ছি, আগে ছবিটা একটু দেখে নিন, তারপরে বলছি।
আই কার্ডও চেক করা হচ্ছে। শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী জওয়ান নয়, যেরকম ভাবে বাইরে রাজ্য পুলিশও রয়েছেন, নিজস্ব নিরাপত্তা রক্ষীরও রয়েছে, পাশাপাশি কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও রয়েছে। এবং এই যে গেট, সেই গেটের বাইরেও যেরকম রয়েছে, যেখানে ভোট গ্রহণ কেন্দ্র চলছে, অর্থাৎ সেই ভেতরে অডিটোরিয়ামের ভেতরে, সেখানেও কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সেখানে রয়েছেন। বিরোধীরা অভিযোগ করছেন একযোগে যে এর আগে বিভিন্ন রকমভাবে ভোটারদেরকে ভয় দেখানো হতো, তাদেরকে হেনস্থা করা হতো। সেই বিষয়টাকে রোখার জন্যই কিন্তু তারা কর্তৃপক্ষের কাছে কেন্দ্রীয় বাহিনীর আবেদন রেখেছিলেন, সেই অনুযায়ী মঞ্জুর হয়। পাল্টা কিন্তু তোপ দেখেছে শাসক শিবির। শাসক দলের যেটা বক্তব্য যে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, যেহেতু তাদের নিজস্ব নিরাপত্তা, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা রক্ষী রয়েছে, সেই জন্য তারা আবেদনও করেছিলেন এবং সেই জন্য মঞ্জুর করা হয়েছে। এখন এই কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে নির্বাচন কতটা শান্তিপূর্ণ হয় সেটাই এখন দেখার বিষয়। হলদিয়া থেকে ক্যামেরায় মানুষ জানার সঙ্গে বিটন চক্রবর্তী, এবিপি আনন্দ, পূর্ব।
যে দৃশ্য দেখলেন আমি নিশ্চিত আপনারা অবাক হবেনই, কারণ 19টি আসন বিশিষ্ট এই হলদিয়া ডক ইনস্টিটিউট সমিতির নির্বাচনে যদি এই সিআইএসএফ রাজ্য পুলিশের এইরকম তৎপরতা দেখাতে হয়, তাহলে আপনি ভাবুন যে 2026-এর যে বিধানসভা নির্বাচন আসতে যাচ্ছে সেখানে কি তৎপরতা লাগবে। দেখুন, ধমকানি চমকানি এইরকম শাসকের শাসানি এবং পুলিশ প্রশাসন মদত দিচ্ছে বলে একটা বড় অংশের ভোট কিন্তু বামেদের যে ভোটটা পড়ার কথা সেটা কিন্তু পড়ছে না ব্যালট বক্সে। বিরোধীরা কটাক্ষ করছে শূন্য বা বিভিন্ন কর্মসূচিতে ভিড়ে ঠাসা, কিন্তু সেটা ভোটের বাক্সে তার প্রতিফলন হচ্ছে না। তার কারণই তো এই ম্যানিপুলেশন। এই একটা যদি ছোট্ট নির্বাচনে এইভাবে তাদের মোতায়েন করতে হয় কেন্দ্রীয় বাহিনীকে, তাহলে ভাবুন কি অবস্থায় রয়েছে। যাই হোক, মূল বিষয় হচ্ছে গিয়ে 19টি আসনের জন্য লড়াই হয়েছিল, 526 জন সদস্য। আপনারা জানেন যে এই হলদিয়া ডকের অবস্থা ভীষণ খারাপ অবস্থায় পৌঁছে গেছে। বামেরা যতদিন রাজত্ব করেছে হলদিয়ায়, লক্ষণ শেঠ সে বামেদের যতদিন সেখানে দায়িত্বে ছিলেন এবং এই হলদিয়াকে তৈরি করবার পিছনে বামেদের একটা বিরাট ভূমিকা। লক্ষণ শেঠের উপর দায়িত্ব দিয়েছিল, সার্ভেলেন্স ছিল, কোনো রকম যেন কিছু ঝুটঝামেলা না হয়, ঠিকঠাকভাবে সমস্ত শ্রমিকেরা কাজ করতে পারে, সেগুলো তিনি মেনটেন করেছে এবং তার ফলে হচ্ছে কি হলদিয়া পেট্রোকেমিক্যালস, এই হলদিয়া ডকের যে উন্নয়ন। তো এই জায়গাটায় দাঁড়িয়ে শ্রমিক কর্মচারীরা এতটাই বীতশ্রদ্ধ এই সরকারের উপরে, এবং সেই কারণে অতটুকু ম্যানিপুলেশন করে যেই 6টা আসন তারা পেয়েছে, এখানে একটা আসনও পাওয়ার কথা না। কারণ আপনারা জানেন যে শাসক দলের আশেপাশে না থাকলে কিছু হয়তো কর্মক্ষেত্রে বা কার্যক্ষেত্রে কোনো রকম সমস্যার সম্মুখীন হবে, এরকম ভয়ে অনেকে শাসক দলের আশেপাশে থাকেন। যাই হোক, 2026-এ বিধানসভা নির্বাচনের আগে এবং 20শে এপ্রিল ব্রিগেডের আগে এটা বামেদের অক্সিজেন দেবে। এইরকম প্রতিবেদন আমরা বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক @Ranajit-এ। ধন্যবাদ।